हेलो दोस्तों, हम घर पे बीवी बच्चा छोड़ के आए हैं सिर्फ व्यूज के लिए।
হ্যালো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি সকাল 4টে থেকে দাঁড়িয়ে আছি, সকাল 4টে থেকে, সকাল 4টে থেকে দাঁড়িয়ে আছি কিসের জন্য?
आप लोग देख सकते हो, हम लोग व्यूज के लिए इधर सारा दिन सारा रात इधर बैठ के खड़ा होके रह सकते हैं सिर्फ व्यूज के लिए।
রাজুদার জন্য। রাজুদা কখন আসবে? এত জন আমরা দাঁড়িয়ে আছি, এই দিক দিয়ে রাজুদা আসবে, আমরা অপেক্ষায় আছি, আমাদের টাইম চলে যাচ্ছে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, তাও এখনো রাজুদা আসেনি এখনো।
ইনি হলেন আমাদের সেই 30 টাকার ভাইরাল রাজুদা, কলকাতার বিখ্যাত পরোটাওয়ালা।
हेलो दोस्तों, हम लोग इधर आ चुके हैं गाड़ मारने।
কখন আসবে রাজুদার জন্য দাঁড়িয়ে আছি আমরা, রাজুদার জন্য কখন, রাজুদা কখন আসবে, রাজুদার জন্য আমরা দাঁড়িয়ে আছি সকাল 4টে থেকে দাঁড়িয়ে।
नहीं नहीं नहीं, हम लोग इधर आ चुके हैं व्यूज लेने। तो गाइस हम लोग के पास आ रहे हैं व्यूज।
পয়সা,
আরে না না, ফলোয়ার্স আ রহা হ্যায়।
চলো রাজুদা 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 রাজুদা
রাজুদা রাজুদা রাজুদা একটু বলবেন এত দেরি হলো কেন বাড়িতে গিয়ে?
আরে দাদা দাদা আমাকে একটু সাইড দিন, একটু সাইড দিন, আগে জিনিসগুলো রাখতে দিন।
রাজুদা, এ কি রাজুদা কিস করে নিল, রাজুদাকে ঠোঁটে চুমু দিয়ে দিল, রাজুদাকে ঠোঁটে, রাজুদা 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 সব কি দেখছি?
আমি তো বলছি আমাকে জিনিসগুলো রাখতে দিন, আমি সবাইকে টাইম দেবো। আগে
রাজুদা রাজুদা
কাস্টমাররা খেয়ে যাক। আমি তো সবাইকে বলেছি 9টার পর ইউটিউবাররা ব্লগাররা সব 9টার পর আসবে, আমি সবাইকে 9টার পর টাইম দেবো।
দাদা তুমি দাদা কটার সময় এসেছো? দাদা কটার সময় এসেছো বলো, আমাদের পয়সা ভিউ।
আমাকে একটু টাইম দিন।
দাদা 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 রাজুদা একটু বলো না, কপিস কপিস দাদা আজকে কপিস যাবে।
দাদা আপনার বাড়িতে কিভাবে বানায় পরোটাগুলো?
আমার কাছে মিনিমাম এখন 400 থেকে 450 পিস পরোটা হবে, কারণ আমি তো ওই গুনে রাখি না, ওই 400 থেকে 450 পিস হয়ে যায়।
अच्छा
দাদা
ठीक है।
তরকারিটা কি আছে?
দাদা তুমি কখন?
তরকারিটা আমার আজকে আছে সয়াবিন, মটর, বাদাম হবে, আলু হবে, সঙ্গে জুস আছে।
ও বাবা, পুরো ভেসে ভেসে আসছে, ভেসে ভেসে।
তো দাদা আপনার একটু ফেমাস ডায়লগটা বলবেন?
রেডি?
বলো। হ্যাঁ
3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। যাতে ট্রেনের টিকিটও হবে না।
দাদা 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 তুমি এত কমে কি করে দিতে পারছো দাদা? এই বাজারে, কলকাতার বাজারে এত কমে কি করে দিতে পারছো দাদা?
দাদা আপনার পার ডে কত পিস করে সেল হয়?
আমার হয়ে যায় 400 থেকে 450 পিসের উপরে হয়ে যায়।
আচ্ছা রাজু দাদা, আপনি কটা থেকে পরোটা বানান?
দাদা গরিব মানুষ তো, একটু টাকা পয়সার ব্যাপার থাকে, ওই রাত 11টা থেকে শুরু করে দিই। আমার বাড়ির সবাই মিলে পরোটা বানায়, মা আছে, বাবা আছে, বউ, সবাই মিলে পরোটা বানায়। তারপরে ওই রাত 3:45-এ যে ট্রেনটা থাকে ওইটা ধরেই আমি আসি।
দাদা আপনি যে এত যে ফেমাস হয়েছেন, আপনি ফেমাস হয়ে আপনার কেমন লাগছে আপনি একটু বলবেন?
একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়ান, কাস্টমারদের আগে ছেড়ে দিই, একটু দাঁড়ান, পরোটাটা বিক্রি করতে দিন, পরোটাটা একটু বিক্রি করতে দিন।
দাদা বলুন না, দাদা বলুন না, বলুন না।
সরে দাঁড়ান, সরে দাঁড়ান,
আরে দাদা, একটু সরে যাও, কাস্টমারকে আসতে দাও।
দাঁড়া দাঁড়া, শান্ত, সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো।
দেখতে পাচ্ছ রাজুদা কত ভিড়।
আমাদের জন্য ফুড ব্লগের জন্য ফেমাস হয়েছে আমাদের রাজুদা। তো রাজুদার বিশ্ববিখ্যাত পরোটা শিয়ালদার। তো গুমাতে এসে একবার আপনারা খেয়ে টেস্ট করে যান।
দাদা ডিম হবে?
না না, ডিম দিব না।
ওকে, 30 টাকা, 30 টাকা। তোমার 3টে পরোটা হবে?
হ্যাঁ।
ডিম হবে নাকি?
না না।
আনলিমিটেড তরকারি, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা সিদ্ধ ডিম, 30 টাকা। নাও নাও, তোমার কটা হবে? তোমার কটা?
তিনটা।
3টে হবে। ডিম দেবো?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাপেল টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা।
আপনি তো অনেক ফেমাস লোক, আপনাকে তো অনেক দিন ধরে অনেকেই চেনে। আপনি যে পরোটা যে 30 টাকা রেট রেখেছেন, আপনি তো মানে একটু বাড়াতে পারেন।
হ্যাঁ হ্যাঁ রাজুদা, রাজুদা বাড়াও না, বাড়াতে পারো না নাকি?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা নয়, এবার থেকে 40 টাকা।
40 টাকা।
আপনার তিনটে পরোটা।
দাদা তাহলে আপনি বাড়িয়ে দিলেন, তাহলে দাদা 40 টাকা। একটু দেখে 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 না।
আরে দাদা আপনি এটা কি করলেন? মাইকটা তরকারিতে ফেলে দিলেন। ধরেন, আপনার মাইক ধরেন, আপনি যান তো মশাই, আপনি যান।
দাদা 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 দাদা
আপনারা দেখতেই পাচ্ছেন রাজুদার খুব অ্যাটিটিউড
আপনার জন্য আমার ব্যবসাটা
দাদা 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 দাদা
বেড়ে গেছে, অহংকারও
বন্ধ হয়ে যাবে, আপনি যান।
দাদা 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 কি করছেন দাদা এগুলো?
বেড়ে গেছে। যাদের জন্য এই ইউটিউবারটা আমার যাদের জন্য বড় হয়েছে, সেই এখন অহংকার অ্যাটিটিউড দেখাচ্ছে।
দাদা
চলো চলো চলো, এখান থেকে চলে আসো।
তুমি আগে থাকবো না।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, 40 টাকা। যাতে ট্রেনের টিকিট হবে না। ও দাদা ওখানে দাঁড়িয়ে আছে কেন? সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। নাও নাও। এনাকে আবার কে না চেনে? 400 কোটি ফেস ভ্যালু, 400 কোটি। আমাদের বাঘা যতীন ফোনপে পরোটা অরুণদা।
আরে অরুণদা, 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 কেমন আছো, কেমন আছো?
আরে অরুণদা, অরুণদা, আরে অরুণদা, অরুণদা কেমন আছো, কেমন আছো?
Distance distance.
আরে অরুণদা কি হলো, কি হলো?
400 কোটি ফেস ভ্যালু আমার। ডিস্টেন্স ডিস্টেন্স, সরে দাঁড়াও।
আরে অরুণদা, অরুণদা কেমন আছো দাদা, কেমন আছো?
অরুণদা, অরুণদা কেমন আছো?
I am fine, আমি বিন্দাস আছি, একদম ফার্স্ট ক্লাস।
অরুণদা, অরুণদা আজ তো দেরি হলো কেন?
কি অরুণদা আজকাল তোমাকে দোকানে দেখতে পাওয়া যায় না, কি ব্যাপার?
<laughs> আমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছি, আমি তো আর দোকান চালাই না, আমি এখন দোকানে দোকানে প্রমোশন করতে চলে যাই। আমার টিআরপি জি বাংলার থেকে হাই।
খেপা চুদা, টিআরপি হাই, টিআরপি ব্যাপারে কিছু জানেনি, টিআরপি হাই বলে।
অরুণদা, অরুণদা, তাহলে অন্যদের কেন টিআরপি বাড়ছে না? ওরা কি জানে টিআরপির ব্যাপারে? ওরা পাগল ছাগল মানুষ, ঠিক জায়গায় ঘাই দিতে জানে না।
আচ্ছা অরুণদা, অরুণদা তাহলে তুমি কিভাবে চোদালে? মানে তুমি কিভাবে ঘা দিলে?
रोशनी चांद से होती है, सितारों से नहीं। बाघा जतीन फोन पे परोठा धरती पर होती है, आसमान पे नहीं।
আচ্ছা অরুণদা, আপনার যে এত কাস্টমার, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু চর্চা হচ্ছে, আপনি নাকি আপনার নিজের টাকা দিয়ে কাস্টমারদের খাওয়াচ্ছেন শুধুমাত্র টিআরপির জন্য, এটা একটু বলবেন?
একটু বলুন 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 বলুন।
पता हिलता नहीं, हवा उसे हिलाता है।
ও
पता हिलता नहीं, हवा उसको हिलाता है। मैं किसी को बुलाता नहीं, फोन पे परोठा सबको बुलाता है।
ও
আচ্ছা অরুণদা, তোমার পরোটা এত সাদা আর সব কি করে হয়?
ফেদাটা তো মিশাও নাকি গো?
বাঘাযতীনের বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা নরম তুলতুলে হবে, একবার খেলে 10 বার আসতে হবে।
দাদা শোনো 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 শোনো, দিন তো অরুণদা 100 গ্রাম পরোটা দিন তো।
আচ্ছা দাদা, এখানে কি আপনি রোজই আসেন?
হ্যাঁ আমি রোজ আসি, সকাল রোজ আসি।
দাদা এখানে কি পরোটা কি সত্যি ভালো যেটা সবাই বলে?
খুব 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 ভালো।
আচ্ছা আপনার কি এখানেই বাড়ি দাদা?
না আমরা একটু একটু দূরে বাড়ি আছি।
আচ্ছা দাদা, এখানে কি সবাই বলছে যে এখানে
হ্যাঁ ফোন করে দিচ্ছি, হ্যাঁ ফোন করে
হ্যাঁ হ্যাঁ,
ড্রেনে জল দিয়ে পরোটা খাওয়া হয়?
দিচ্ছি, ঠিক আছে। না না ইয়ে মা ডেনে না, দেখুন খাবার দেখুন কত সুন্দর আলু আছে, কত সুন্দর পরোটা, হ্যাঁ খুব ভালো।
না ভালো ভালো, সবাই বলছে ভালো।
আমি এখন আসছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
দেখছেন দেখছেন, 100 বছর ধরে খাচ্ছে এখানে পরোটা, বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা। আমি পরোটার বিশ্বকর্মা।
একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি,
তার বাড়া ফেদা চোদা পরোটা বেশি কথা কয়, তার বাড়া পালিলি।
তোমার পরোটা তুমি গাড়ি গুঁজে নাও।
একটা সেদ্ধ ডিম, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। দাদা আপনার কয়টা দেবো?
দাদা বাংলাদেশ থেকে এসেছি, আমার পার্সেল হবে।
আপনি বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ বাংলাদেশ থেকে এসেছি।
দাদা বাংলাদেশের জন্য আমার ভালোবাসা সবসময় আছে। আপনি সাইডে দাঁড়ান, আপনাকে আমি গুদাম থেকে বের করে দিচ্ছি।
রাজুদা, আজকে কটা পরোটা সেল হলো আপনার?
আজকে আমার হয়েছে 400 থেকে 450 পিস।
তাহলে তো আপনি বাড়ি যাবেন নাকি?
নিন দাদা দিন, আপনার কয়টা দেবো?
একটু বলবেন রাজুদা।
তিনটে।
রাজুদা আপনি তাহলে বাড়ি যাবেন নাকি?
হ্যাঁ
আজকে খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবেন।
আরে আমি বলছি যে কি হলো ব্যাপারটা, এখানটা এখনো তুমি আছো? তোমাকে বলেছিলাম আমি 15 দিনের কথা হয়েছিল, হ্যাঁ এরকম কি হবে?
দাদা, দাদা আমাকে দয়া করে ব্যবসাটা করতে দিন দাদা, আমি গরিব মানুষ দাদা, আমাকে ব্যবসাটা করতে দিন দাদা।
না না না, তোমাকে 15 দিনের থেকে 18 দিন হয়ে গেছে, পা ছাড়ো, তুমি দোকান উঠাও, দোকান এখান থেকে নিয়ে যাও, দোকান নিয়ে যাও।
দাদা দাদা আমাকে আর একটা সপ্তাহ মতো টাইম দিন দাদা, আমি সবকিছু ঠিক করে নেবো দাদা।
তোমাকে এক সপ্তাহ থেকে 15 দিন দিলাম, পুরো দোকানদানি উঠিলে যেতে হবে।
ধন্যবাদ দাদা, এটা আমার জন্য অনেক বেশি।
ঠিক আছে, কথা যেন থাকে, এরপরে কথা খেলাপ না যেন হয়।
না দাদা ঠিক আছে।
ঠিক আছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল টুকরো, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। দাদা দেবো নাকি? ডিম দেবো? আপনার কটা হবে? তিনটে।
অরুণদা অরুণদা অরুণদা, রাজু যে এই যে পায়েটায় ধরে যে ব্যবসা করছে, এরকম কি ব্যবসা চলে?
ওরা 2 টাকা ছাবড়ি ব্যবসায়ী, ওরা কি জানবে? ওরা বেশি দিন আর নয়, সব ভাড় মে যায়, ভাড় মে।
আচ্ছা অরুণদা, রাজুদা যে এত পকেট পকোড়া বিক্রি করছে, ওটা কি মানুষের শরীরের পক্ষে ভালো?
রাজু, ও রাজু ছেলেটা ভালো, কিন্তু একটু ছোট্ট করে বলি আমি, রাজু যে ব্যবসাটা করছে ওটা ভালো না। রাতের খাসি মধু দিয়ে বানালেও সকালে বাসি, রাতের ভাত সকালে পান্তা ভাত। তো যে মানুষকে বাসি খাবার খাবায় তার সাথে আমি লিঙ্ক আপ রাখি না।
অরুণদা 150 গ্রাম পরোটা দেবো?
150 গ্রাম তো নরম তুলতুলে হবে। বাঘাযতীন ফোন পে পরোটা 1 নম্বর, বিশ্বের 1 নম্বর পরোটা হবে।
Hello, Baghajatin PhonePe porotha speaking. Yes yes, promotion অবশ্যই অবশ্যই, I am যাবো। হ্যাঁ, আমাকে অ্যাড্রেসটা লোকেশনটা মেল করে দাও।
আরে অরুণদা, অরুণদা, আপনার যে ফোন এত কল যে ঢুকছেন, আপনার ব্যবসার মাঝখানে আপনি যে অ্যাটেন্ড করছেন, এখন কে ফোন করেছিল আপনাকে?
আপনারা তো জানেন আমার টলিউড বলিউডের সাথে কত উঠা বসা। এই পুষ্পা 2 মুভির প্রমোশনের জন্য কল এসেছিল।
দূর বোকা চোদা, শুধু ভাট বকে।
অরুণদা, অরুণদা, আপনি যে বলছেন পুষ্পা 2 প্রমোশন করাতে যাবেন, আপনি কি আল্লু অর্জুনের সঙ্গে দেখা করেছেন?
আল্লু অর্জুন ও তো আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে খেলজিঘাটা স্কুলে যেতাম। তাছাড়া ওই টলিউড বলিউড এরা তো সবাই আমার কোথায় উঠে বসে।
অরুণদা, তোমার মনে হচ্ছে না আজকাল তুমি একটু বেশি চোদাচ্ছ?
400 কোটি ফেস ভ্যালু, 400 কোটি ফেস ভ্যালু।
রাজুদা, রাজুদা, আপনার একটু ফেমাস ডায়লগটা বলবেন, আমাদের ভিউজ কমে যাচ্ছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। 30 টাকা নয়, 40 টাকা, তাতে ট্রেনের টিকিটও হবে না।
রাজুদা, রাজুদা, আপনার কি সব বিক্রি হয়ে গেছে না আর কত বাকি?
হ্যাঁ, ওই শেষ হয়ে গেছে, গোডাউনে আর মাল ওই এক লটের মতো হবে।
রাজুদা, আপনার তো তাহলে তো সব পরোটা সেল হয়ে গেল, এবারে তাহলে বাড়ি যাবে তো নাকি?
হ্যাঁ, ওই ব্লগারদের দয়ায়, ব্লগারদের ভালোবাসায় আজ সবকিছু শেষ হয়ে গেল, এবার তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো।
দাদা
আসো আসো, last lot, last lot, last lot.
ও ভাই শোন শোন, দাঁড়া দাঁড়া, সবসময় মনে রাখবি, রাতের খাসি সকালে বাসি, রাতের ভাত সকালে পান্তা ভাত, যে খাবে তার হাগা হবে।
আরে ও দাদা, ও দাদা, আপনারা আসুন তো, ও তো ভাট বকবেই।
কি বললি কি বললি? শালাই ফাটবো কি ফাটবো কি? দাঁড়া যাচ্ছি।
আসো আসো আসো, last lot, last lot, last lot. এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল টুকরো পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা। 40 টাকা, 40 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না। আসো আসো আসো।
আচ্ছা রাজুদা, আপনার পরোটা কি সত্যি অয়েল ফ্রি?
হ্যাঁ, তিনটে পরোটা, এক প্লেটে তিনটে পরোটা, যে খাবে সে আসবে।
তিনটে পরোটা দাও।
এক
400 কোটি ফেস দিল আমার এমএলএ এমপি সব আমার পকেটে। টলিউড বলিউড আমার কথায় নাচানাচি করে, দেখবি তোকে এত দোকানকে 1 মিনিটে উড়িয়ে দেবো।
কই ওরা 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 দেখি।
তো গাইস, আপনারা ফাইনাল দেখতে পাচ্ছেন রাজুদা আর হচ্ছে ফোন পে কাকুর মারামারি লেগে গেছে। তো কি বুঝলি রে? চলো ওরা গান মারা গা, আমরা উজ্জ্বলদার বিরিয়ানির ভিডিও বানাবো। হ্যালো বন্ধুরা, তো এইবারে ভিডিওটা ভালো লাগলে
লাইক করো।
আর বেশি বেশি করে কমেন্ট করো।
আর ভিডিওর মধ্যে কোন পার্টটা সব থেকে ভালো লেগেছে বা কোন ক্যারেক্টারটা সব থেকে ভালো লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাও।
আর এবারে ভিডিওটা ভালো লেগে থাকলে একটু বেশি বেশি করে তোমরা তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো।
আর আমাদের এই Digitalluchcha চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও হলে তোমরা আগে দেখতে পাও। আজকের জন্য বাই বাই।
Bye bye.